আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অংশগ্রহণকারীগণ, আমাদের আমিনশিপের পঞ্চম ক্লাসের দ্বিতীয় পার্টে আপনাকে স্বাগতম। এ পর্যায়ে আমরা শিখব ট্রাপিজিয়াম জমি মাপার নিয়ম কি। আমরা এর আগে আয়তাকার, বর্গাকার, সামান্তরিক, রম্বস এই চার প্রকার জমি মাপা শিখেছি এবং কিভাবে দৈর্ঘ্য বের করতে হয়, কিভাবে প্রস্থ বের করতে হয়, কিভাবে কোণা বের করতে হয়, এগুলো আমরা শিখেছি, জেনেছি। আজকে আমরা শিখব যে ট্রাপিজিয়াম জমি কিভাবে মাপতে হয়, সেটার ক্ষেত্রফল কিভাবে বের করতে হয়, কয় শতক বা কয় কাঠা আছে সেটা কিভাবে বের করতে হয়। তো আমরা ব্ল্যাকবোর্ডে সরি হোয়াইট বোর্ডে যেই আকৃতির চতুর্ভুজটা দেখতেছি, এটা নাম হচ্ছে ট্রাপিজিয়াম। লিখি ট্রাপিজিয়াম, এই আকৃতির নাম হচ্ছে ট্রাপিজিয়াম। এটার বৈশিষ্ট্য কি? ট্রাপিজিয়াম ওই চতুর্ভুজকে বলবে যেই চতুর্ভুজের দুইটা বাহু হবে সমান্তরাল। দেখেন এখান থেকে এই বাহুটা এবং এখান থেকে এই বাহুটা সমান্তরাল। আবার বলে রাখি সমান্তরাল কাকে বলে? যেই দুইটা বাহু একদম সমানভাবে চলবে, দূরত্ব ওনার একই রকম হবে। যেমন রেল লাইন দুইটা চাকা, দুইটা রেল লাইন একদম এক সমান চলে, যেই জায়গাতে বাঁকা হয়েছে সে সমান দূরত্ব বাঁকার দূরত্ব বজায় রেখে বাঁকা হয়েছে। যদি আমরা এখানে দেখি যে আমাদের এখানে দৈর্ঘ্য হচ্ছে এই পর্যন্ত, আবার দেখেন এখানে এই পর্যন্ত, যেখানে দিব এটার মাপ একই। তো দুইটা বাহু সমান্তরাল কিন্তু সমান নয়। দেখেন এখান থেকে এই পর্যন্ত এই বাহুটা দেখা যাচ্ছে, স্কেল তো সাদা, আচ্ছা এটা দিয়ে ধরি, এটা এখান থেকে এই বাহুটা হচ্ছে 130 ফুট, আবার এখান থেকে এই বাহুটা মাত্র 80 ফুট। তাহলে দুইটা বাহু সমানভাবে রওনা হয়েছে ঠিকই, কিন্তু সমান দূরত্বে যায়নি। এই বাহুটা 80 ফুট দূরত্বে গিয়ে থেমে গেছে, আর এই বাহুটা 130 ফুট দূরত্ব পর্যন্ত গেছে। তাহলে দুইটা বাহু দুই সমান আর কিন্তু সমান্তরাল। আর এই যে এই দিকটা, এটা মাত্র 25 ফুট। তো এটাকে আমরা এক্ষেত্রে আমরা প্রস্থ বলবো না, এখানে কিন্তু আমরা বলেছি যে এইটা দৈর্ঘ্য আর এই দিকে একটা প্রস্থ, কিন্তু আমরা এখানে বলবো এটা হচ্ছে আমাদের উচ্চতা। হ্যাঁ, এই যে একটা মাপ, এটা হচ্ছে উচ্চতা। আর একটা বিষয় ক্লিয়ার করে নেই, এটা হয়তো আমরা নিচ থেকে উপরের দিকে মাপ দিচ্ছি সেজন্য উচ্চতা বলতেছি, বা উপর থেকে নিচের দিকে মাপ দিচ্ছি সেজন্য উচ্চতা বলতেছি, তা নয়। জমি আপনার এইরকমও হতে পারে, জমি আপনার এইরকমও হতে পারে। এই দেখেন জমি যদি এইরকম হয় তো আমরা এই যে লম্বা দুইটাকে সমান্তরাল দুইটাকে বলবো সমান্তরাল, আর এই যে যেটা এইদিকে যেটা তৈরি হয়েছে বাহু, ছোট বাহু, হ্যাঁ, এটাকে আমরা বলবো উচ্চতা। এখানে কিন্তু দেখেন এখানে উপর থেকে নিচে মাপ নেই নাই, এখানে বরঞ্চ আমরা ডান দিক থেকে বাম দিকে মাপ নিচ্ছি, তারপরে এটা উচ্চতা। তো মানে এটা একটা জিনিসের মানে নাম আর কি। হ্যাঁ, সমান্তরাল দুইটা বলবো আমরা সমান্তরাল বাহু, আর এটাকে বলবো উচ্চতা। তো এখন আমরা শিখবো যে এই জমিটার ক্ষেত্রফল বা এই জমিটার পরিমাণ কিভাবে বের করতে হয়। আসুন আগে আমরা সূত্রটা জেনে নিই। ওকে, বাংলা লেখা আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন, তারপরে একটু বলি। সমান্তরাল মানে সূত্র, এই জমি মাপার সূত্র হচ্ছে সমান্তরাল দুই বাহুর সমষ্টি গুণ উচ্চতা ভাগ দুই। এই যে দুইটা বাহু যে সমান্তরাল, অর্থাৎ 130 ফুট আর 180 ফুট, এই দুটাকে যোগ করতে হবে। যোগ করার পরে যে যোগফল হবে সেই যোগফলের সঙ্গে উচ্চতার গুণ, অর্থাৎ 25-এর গুণ করতে হবে। গুণ করার পরে যে উত্তরটা বের হবে সেটা হলো ভাগ দুই, সেটাকে দুই দিয়ে ভাগ দিতে হবে। তাহলে আমাদের উত্তর বের হয়ে যাবে যে আমাদের কতখানি জমি এখানে আছে। তাহলে নেন এখন আমরা এই দুই বাহু যোগ করি। প্রথমে বড়টা নেই, 1 3 8 8 0 যোগ 0 8 3 11, 11 2। তাহলে আমরা এই সমান্তরাল মানে 130 ফুট আর 80 ফুট যোগ করে সমান্তরাল দুই বাহুর সমষ্টি আমরা পেলাম কত? 210, 210 ফুট আমরা পেয়েছি। তাহলে সমান্তরাল দুই বাহুর সমষ্টি গুণ উচ্চতা, আমরা জমি মাপতে গিয়ে এই দুটো মাপ নেওয়ার পর যোগ করবো, যোগ করার পরে যেটা উচ্চতা থাকবে এটার মাপ নেব। তো সাপোজ মনে করেন যে আপনি এখান থেকে ফিতা ধরেছেন, এই পর্যন্ত মাপ দিয়েছেন, মাপ হয়েছে 25 ফুট। এটা আপনি এখান থেকেও নিতে পারেন, তো এক সাইড থেকে নেওয়াই নিরাপদ, তাহলে মাপটা সোজা হওয়ার সম্ভাবনা বেশি। তো 25 ফুট, তাহলে এখানে শর্ত কি ছিল? গুণ উচ্চতা। তাহলে আমরা গুণ চিহ্ন দিলাম, উচ্চতা কত আমাদের বের হয়েছে 25 ফুট, এখানে আমরা 25 লিখি, 2 5 25, এটা সমান চিহ্ন আর কি। এটা মৌখিকভাবে করা সঠিক সহজ হবে না আমার জন্য, আপনারাও করেন আমিও করতেছি। 5250, 5250। তাহলে আমরা যখন এই দুই বাহুর সমষ্টিকে উচ্চতা দিয়ে গুণ দিলাম তখন আমাদের উত্তর বের হয়েছে 5250। তাহলে এই উচ্চতা পর্যন্ত আমাদের কাজ হলো। এখন আমাদের কাজ কি বাকি আছে? ভাগ দুই। তাহলে আমরা এখানে ভাগ দুই দেই, ভাগ দুই।
আমরা যখন এই সংখ্যাটাকে আর কি, এই সংখ্যাটাকে মানে 25 উচ্চতা দিয়ে গুণ করার পর যে গুণফল বের হবে, সেই গুণফলটাকে যখন আমরা 2 দিয়ে ভাগ দিলাম তখন বের হচ্ছে কত? 2625, 2625, 2625। এটা হচ্ছে আমাদের জমির ক্ষেত্রফল, আমরা বের করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এটা আমরা বের করে ফেললাম যে এই জমিটা কোন ট্রাপিজিয়াম মার্কা জমির বড় বাহু যদি হয় 30 ফুট, ছোট বাহু যদি হয় 80 ফুট, আর উচ্চতা যদি হয় 25 ফুট, তাহলে সেই জমিটার ক্ষেত্রফল হবে 2625 বর্গফুট। এটা আমরা পেয়ে গেলাম। এই পর্যায়ে অনেকে বলতে পারে যে এখানে তো 2600 বর্গফুটটা কয় শতক আছে? শতক বের করতে চাইলে এই সংখ্যাটাকে আপনি যদি মনে করেন যে 435.60 দিয়ে ভাগ দেন, তাহলে শতকের পরিমাণ বের হয়ে যাবে 6.26 শতক। এটা হচ্ছে আমাদের এই জমিটার পরিমাণ। নিয়মিত চতুর্ভুজের 5টা প্রকার আমরা শিখে ফেললাম। এখন বাকি রয়েছে অনিয়মিত চতুর্ভুজ। এটা এর পরের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা ক্লিয়ার করে ফেলবো, বুঝে ফেলবো ইনশাআল্লাহ। তো মোটামুটি চতুর্ভুজ শেষ। এখন আপনাদের মনে কি কোনো প্রশ্ন জেগেছে? যদি না জাগে আমি একটা জায়গায় দেই এবং উত্তর দিয়ে দেই। অনেকে প্রশ্ন করতে পারেন যে আগের ভিডিওগুলোতে বলেছেন যে জমির ক্ষেত্রফল কিভাবে বের করতে হয়, আবার ক্ষেত্রফল জানা থাকলে দৈর্ঘ্য কিভাবে বের করতে হয়, বা দৈর্ঘ্য জানা থাকলে প্রস্থ কিভাবে বের করতে হয়, কর্ণ কিভাবে বের করতে হয়। তো এই যে ট্রাপিজিয়াম যখন আলোচনা করলাম তখন তো শুধু ক্ষেত্রফল কিভাবে বের করতে হয় এটা শিখলাম, কিন্তু এটার দৈর্ঘ্য কিভাবে বের করতে হয়, প্রস্থ কিভাবে বের করতে হয় সেটা আমরা শিখলাম না। হ্যাঁ, এইটার মনে করেন যে দৈর্ঘ্য দুইটা বাহু যদি জানা থাকে তাহলে এই উচ্চতাটা বের করা যাবে, কিন্তু সেটা নিয়ে আমরা আলোচনা করব না। এই কারণে আলোচনা করব না যে কেউ আপনাকে বলবে না যে আমাকে একটা জমি ট্রাপিজিয়াম করে দাও। ট্রাপিজিয়াম আকৃতির কেউ জমি কিনবে কিনা, জমি কেনার সময় কি কেউ বলবে যে ভাই আমি জমি কিনবো তোমার কাছে, তো আমার জমিটা কিন্তু ট্রাপিজিয়াম আকৃতির করে দিতে হবে, এই কথা কেউ বলবে না। জমি কেউ ট্রাপিজিয়াম করে না, বরঞ্চ জমি কোনো কারণবশত ট্রাপিজিয়াম হয়ে যায়, সেজন্য সেটা আমাদের মাপার প্রয়োজন পড়ে, কাউকে ট্রাপিজিয়াম তৈরি করে দেওয়ার প্রয়োজন পড়ে না। কিন্তু এই যে এই আয়তাকার বর্গাকার এই জমিগুলোর প্রয়োজন পড়ে। জমি ক্রেতা বলে যে আমাকে তুমি চতুর্ভুজ জমি দাও, না হলে আমার বিল্ডিং ভালো হবে না। আবার অনেকে বলে যে জমিটা একটু আমাকে আয়তাকার করে দাও, লম্বা করে দাও, তাহলে যেন আমি রাস্তার দিকে বেশি পাই। হ্যাঁ, এরকম নানান কারণে এই দুইটা বলে যে আমাকে এই ধরনের জমি তৈরি করে দাও। কিন্তু এই যে এই ট্রাপিজিয়াম এ ধরনের জমি কেউ নিবে না, মানে নিবে কিন্তু মানে যে উদ্দেশ্য করে আমাকে এই ধরনের একটা জমি নিতে হবে এই কথা কেউ বলবে না। এই জন্য এটা তৈরি কি করতে হয় সেটা আমরা শিখবো না, এর শিখার কোনো প্রয়োজনও পড়বে না, আমার প্রয়োজন পড়েনি, আপনাদের প্রয়োজন পড়বে না। তাহলে এই জমিগুলো হয় কেন? জমিগুলো হয় এইভাবে দেখেন, এ ধরনের জমিগুলো তো মূলত মনে করেন যে এরকম চতুর্ভুজ এবং আয়তকার বা বর্গাকার জমি থাকে। কিন্তু কি হয়ে যায়, দেখা গেল যে হঠাৎ সরকার একটা ঘোষণা দিল যে এই দিক দিয়ে আমি একটা বিশ্ব রোড তৈরি করব, হ্যাঁ কয় ফুট, 30 ফুট বা 60 ফুট, 60 ফুট বিশ্ব রোড তৈরি করব। তো সরকার মনে করেন যে এই দিক দিয়ে একটা রোড তৈরি করে দিয়েছে। যখন রোড তৈরি করে দিয়েছে তো দেখেন এই জমিটা এখন অটোমেটিক কি হয়ে গেছে, ট্রাপিজিয়াম জমি হয়ে গেছে। এখন এই জমিটা অনেক ট্রাপিজিয়াম হয়ে যাওয়ার কারণে আপনাকে মেপে দিতে হবে যেখানে কতখানি জমি আছে। এই জন্য এই জমিগুলোর আমাদেরকে এইভাবে কিভাবে বের করতে হবে এটার প্রয়োজন পড়ে না, কেউ চাইবে না। সেজন্য আমরা এর পরের অংশটা না শিখলেও চলবে। তারপরেও আপনারা যদি বলেন যে না ওস্তাদ, না হুজুর আমাকে শিখাতেই হবে, ইনশাল্লাহ তাহলে আমরা এর পরের কোনো ভিডিওতে আলোচনা করব আপনাদের চাহিদার এবং কমেন্টের উপর ভিত্তি করে ইনশাআল্লাহ। তাহলে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।